হাই ফ্রেন্ড, আজকে তোমাদের সঙ্গে আমি আড় মাছের কালিয়া রেসিপি শেয়ার করছি। চলো তাহলে রেসিপিটা দেখে নিই। আমি এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা একটু জিরে দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তারপরে এখানে টমেটো আমি পেস্ট করে নিয়েছি। এখানে কুচনো পেঁয়াজ নিয়ে নিয়েছি, একটু আলু কেটে নিয়েছি, একটু লঙ্কা নিয়েছি আর মাছটাকে ভালো করে ধুয়ে নুন, হলুদ আর একটু সরষের তেল মাখিয়ে রেখে দিয়েছি। তারপরে আমি কড়াইতে তেল গরম করে মাছগুলোকে দেখো সুন্দর করে ভেজে নিচ্ছি। এরপরে আমি এই একই তেলে আলুটাকেও সুন্দর করে ভেজে নেব। তারপরে আলুটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেব। তারপরে আমি এর মধ্যে একটু জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিয়েছি। তারপরে এর মধ্যে আমি টমেটো পিউরিটাও দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন, একটু সামান্য রেড চিলি পাউডার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরের পেস্টটা দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে নেড়ে চেড়ে আমি আলু দিয়ে ভালো করে কষিয়ে এখানে জল দিয়ে মাছগুলোকে ঢেকে দিয়েছি। তারপরে আমি গার্নিশিংয়ের জন্য এখানে একটু ধনে পাতা দিয়ে সুন্দর করে নামিয়ে।